আজকে আমি ভাজি করব সজনে শাক। বসিয়ে দিচ্ছি চুলায়। এটাতে একটু পানি দিতে হয়, একটু পানি দিয়ে দিচ্ছি। এই শাকের থেকে কোনো পানি উঠে না তো, তাই পানি দিতে হয়। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে শাকের সাথে মিলিয়ে দিচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে আসছে, আরো কিছুক্ষণ রাখবো। দেখেন অনেকগুলো শাক ছিল কিন্তু কমে অল্প একটু হয়ে গেছে। শাক বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি আমি পাশের কড়াইতে। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, এটাকে আমি একটু নরম করে নিব। পেঁয়াজটা মোটা মোটা রাখছি, কারণ আমি শাকে পেঁয়াজ মোটা মোটা করে কাটি, আমার কাছে খেতে ভালো লাগে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে এখন আমি পেঁয়াজের বাগার দিয়ে দিব। শাকটাকে বাগার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি নরম করে নিছি, আপনি এইভাবে বাগার দিবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজের সাথে এটাকে ভালো করে মিলাই নিব। হয়ে গেল আমার সজনা শাক ভাজি। এটাকে এখন নামিয়ে ফেলবো। এটা একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে ঢেলে নিচ্ছি। সজনা শাক বাসায় রান্না করে খাবেন, এটা শরীরের জন্য অনেক ভালো, উপকারী, যে কোনো রোগের জন্য ও কাজ করে। সবাই আপনারা রান্না করে খাবেন। আমার রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।